তো দেখেছেন এই যে আমাদের যে নিজস্ব ব্র্যান্ডের mm cable, এটা আমরা সাশ্রয়ী রেটে আপনাদের কাছে বিক্রি করে থাকি। এটা পাঁচ বছর আগে থেকে আমরা যে রেট রেখেছি এখনও সেই রেটই রাখতেছি। তো আপনারা দেখবেন যে আমাদের যে one point three R M এটা আমরা বিক্রি করতেছি অনলি আপনার পনেরোশো টাকা, যেটা বড় বড় ব্র্যান্ডের আপনার বিআরবি বিজলি আপনার ছাব্বিশশো টাকা পঁচিশশো পঞ্চাশ টাকা বিক্রি করে থাকে বিআরবি আর বিজলি কেবল। আপনারা বিআরবি আর বিজলি কেবল চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিআরবিতে বিশ পার্সেন্ট, বিজলিতে পাবেন হচ্ছে আপনারা পঁচিশ পার্সেন্ট। আর আমাদের mm কেবলে পাবেন হচ্ছে আপনারা বর্তমানে আমরা একবার ডাইরেক্ট ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশও বুঝি না, পঞ্চান্ন পার্সেন্টও বুঝি না, একবারে পনেরোশো টাকা, পনেরোশো টাকা আমাদের one point three R M. R two point zero R M আমাদের mm ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা, একশো বছর গ্যারান্টি, এবং আপনাদের বিল্ডিংয়ে হান্ড্রেড পার্সেন্ট এটা ওয়ারিংয়ের জন্য প্রযোজ্য। যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে দুই লক্ষ টাকা পুরস্কার পাবে, একবারে লিখিত। আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করে দিতে পারে যে তামা নাই লোহা আছে এটার ভিতরে, ওই মিস্ত্রি দুই লাখ টাকা পুরস্কার পাবে। আমাদের এই ভিডিওর মাধ্যমে আমি কথা দিলাম। টু পয়েন্ট জিরো আমাদের পরে হচ্ছে তিন উনত্রিশ, two point zero R M তিন উনত্রিশ পরে হচ্ছে আমাদের অনলি তেইশশো টাকা আমাদের এই mm ব্র্যান্ডের। আমাদের কাছে হিউজ পরিমাণে তার আছে, যার যত প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা আমাদের ব্যক্তিগত নিজস্ব কোম্পানি এবং একশো বছর গ্যারান্টি, ফায়ার প্রুফ করা। তারপরে রয়েছে one point five R M, যেটা সাত তার, ওয়ারিংয়েও এটাও ব্যবহার হয়। এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা, one point five R M সতেরোশো চল্লিশ। তারপর রয়েছে আমাদের two point five R M, যেটা সাত তার, two point five R M আমাদের রেট আছে ডিসকাউন্ট দিয়ে পরে সাতাইশশো আশি টাকা two point five R M. তারপরে রয়েছে আমাদের সাত বাইশ, সাত বাইশ কেবল পরে আমাদের হচ্ছে আপনার অনলি তেত্রিশশো পঞ্চাশ, সাত বাইশ three point zero R M তেত্রিশশো পঞ্চাশ। ফোর আর এম রয়েছে আমাদের, ফোর আর এম পরে হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ ফোর আর এম কেবল আমাদের। আর four point five R M আছে, four point five R M পড়বে হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা four point five R M. আর সিক্স আর এম আছে, সিক্স আর এম পড়বে আমাদের mm ব্র্যান্ডের আপনার অনলি ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা, seven point zero R M আট হাজার পাঁচশো টাকা। আর টেন আর এম রয়েছে আমাদের কাছে, টেন আর এম আমরা বিক্রি করতেছি অনলি বারো হাজার পাঁচশো। আর ষোলো আর এম হচ্ছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম। হিউজ পরিমাণের কালার রয়েছে, হলুদ, সবুজ, লাল, কালো, যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সকল কালার কেবলস নিতে পারবেন আমাদের এই mm ব্র্যান্ডের। তো আমি আরেকটা কথা বলি, আমাদের কোনো এসআর নাই, কোনো শোরুম খরচ নাই, চৌষট্টি জেলাও আমাদের শোরুম নাই যে আমাদের লক্ষ লক্ষ টাকা খরচ হবে। তো আমরা সাশ্রয়ী রেটে আমরা মাল বিক্রি করতেছি, সীমিত লাভে ইনশাল্লাহ আপনাদের মাঝে পৌঁছায় দিচ্ছি আমাদের এই mm ব্র্যান্ড, এবং গ্যারান্টি সহকারে আপনারা লিখিত নিয়ে যাবেন একশো বছরের। আর এই তার আপনার বিল্ডিংয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি। তো আমাদের কাছে নতুন কেবল সাপোর্ট নতুন একটা সিরিজ আসছে গ্যাং সুইচের, এটা খুব সাশ্রয়ী রেটে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার মার্বেল সিরিজ বলে, এটা কালার খুব স্ট্যান্ডার্ড একটা কালার। এটা আপনার সাশ্রয়ী রেটে আমাদের কাছ থেকে নিতে পারেন। যেমন ফোর গ্যাংয়ের রেট পরে হচ্ছে দুইশো আশি টাকা, থ্রি গ্যাং পরে হচ্ছে দুইশো ষাট টাকা, ওয়ান গ্যাং পরে হচ্ছে নব্বই টাকা, টু গ্যাং পরে একশো আশি টাকা, ফ্যান রেগুলেটর চারশো পঞ্চাশ, বেল পুশ কলিং বেলটা কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড, কলিং বেল পুশ পরে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ, ইন্টারনেট সকেট তিনশো আশি, মাল্টি সকেট আপনার পরে হচ্ছে মাল্টি সিক্স পিন তিনশো ষাট, আর থ্রি পিন থাকবে, থ্রি পিন মাল্টি হচ্ছে তিনশো, ডিশ সকেট দুইশো পঞ্চাশ, পনেরো এম্পিয়ার। আমার কাছে হিউজ পরিমাণে সব কিছুই আছে, ডিপি সুইচ তিনশো ষাট আর পনেরো এম্পিয়ার তিনশো ষাট। এছাড়াও আমাদের কাছে আমাদের নিজস্ব ব্রেকার রয়েছে, যেটা আমরা গ্যারান্টি দিচ্ছি আপনার আজীবন গ্যারান্টি ইনশাল্লাহ। আপনার নষ্ট হবে চেঞ্জ। আমার এম এম ব্র্যান্ডের যা কিছু আছে সব কিছু আপনারা পাইকারি দামে নিতে পারবেন এবং গ্যারান্টি ইনশাল্লাহ আজীবন। আমাদের কাছে হোল্ডার রয়েছে, এই যে কালারিং হোল্ডারগুলো রয়েছে আপনারা নিতে পারবেন। এই কালারিং হোল্ডারগুলো নিতে পারবেন বাহাত্তর টাকা পিস। আর এটা নিতে পারবেন, এটা খুব হেভি একটা হোল্ডার, এটা শুধু পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা। এগুলো পঞ্চাশ টাকা, এই সাদা হোল্ডারগুলো পঞ্চাশ টাকা, আর কালারিংগুলো বাহাত্তর টাকা। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণে গ্যাং সুইচ রয়েছে, যার যেরকম কালার চয়েস ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ফোনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আমার দোকানের ঠিকানাটা আমি বলে দিই। আমার দোকানের নাম হচ্ছে Milon Electric, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দোকান নাম্বার সাতষট্টি। এটা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের সাথেই পড়েছে। তো যারা না চিনবেন আমাকে ফোন দিবেন, আমি সঠিক লোকেশন বলে দিব। শুধু অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা সুন্দরবন কুরিয়ারে সারা বাংলাদেশে আমরা জেলা পর্যায়ে কন্ডিশন করে থাকি। ওই ব্রাঞ্চে আপনারা বাকি টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে যাবেন। এখানে টাকার কোনো ভয় নাই যে আসে না যে আপনারা পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্ট নেবেন, আসলে প্রোডাক্টটা দিবে কিনা বা টাকা পয়সা নিয়ে চিন্তা ভাবনা থাকে। এই জন্য আমরা অনলি এক হাজার টাকা অ্যাডভান্স নেই। এক হাজার টাকা অ্যাডভান্স দিলে আপনি এক লাখ টাকার মাল নেন আর দুই লাখ টাকার মাল নেন, আপনার জেলা পর্যায়ে শহরে আমি পাঠাই দেবো মাল। আর মাল নিয়ে কোনো ভয় নাই, মাল যাবে, মাল যাওয়ার পরে কুরিয়ারে আপনারা চেক করবেন, এই অপশনও আছে, চেক করে নেবেন, কোনো সমস্যা নাই। আপনারা ওখানে ফোন দিবেন, আমি ফোনে ওখানে কথা বলে দেবো, ওখান থেকে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। তামা না হইলে আপনার এক লক্ষ না দুই লক্ষ টাকা পুরস্কার দেবো যদি কেউ প্রুভ করতে পারে। তো এই ছিল আজকের মতো ভিডিও, তার ব্রেকার হোল্ডার সব কিছুই দেখাইলাম। তো পরবর্তী দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনারা, আর বেশি বেশি শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা দিয়ে থাকি। এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব চ্যানেল। আর তার সম্পর্কে যা বললাম আপনারা প্রুফ করে নিতে পারবেন, পুরে চেক করে যেভাবে খুশি সেভাবেই আপনারা চুমুক দিয়ে টেস্ট করে নিতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।